আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সুপরিচিত আমার সেই মিঠু, মিঠু একটি গাছের উপর বসলো। দেখুন গাছটাও কত ঝাপড়া। বসে সেখানে বসে মনের আনন্দেই উন্মুক্ত হয়ে মনের আনন্দ মিটাচ্ছে। দেখুন কত সুন্দর টিয়া পাখিটি। দেখুন বন্ধুরা, আপনারা কে কে টিয়া পাখি পালন করতে পছন্দ করেন এবং এই শীতের বেলা অবশ্যই টিয়া পাখি কী কীভাবে রাখতে হবে। টিয়া পাখি আসলে একটি শৌখিন পাখি। মিঠু, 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 ওই মিঠু। টিয়া পাখিটি সেল করা হবে, যদি কারো লাগে অবশ্যই জানাবেন, টিয়া পাখিটি বিক্রি করে দিব আমার পারিবারিক সমস্যার কারণে।